আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে আমাদের খাড্ডিটা কিন্তু চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন কালার সেটিং কি মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার সেটিং আসছে। তো যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসতে হবে। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে এই পিওর খাড্ডি শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমরা কিন্তু আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রচুর ভিডিও ছাড়ি, আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস, আমি এখান থেকে এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার সেটিং করে আমি কালার দেখাই দেবো। তো এক পিস শাড়ি খুলে দেখাচ্ছি, যার যার যেটা ভালো লাগবে পরবর্তীতে আমি কালার দেখাবো। এই যে জামটা খোলো, পরবর্তীতে আমি কালার দেখাবো, খোলো খোলো। তো আমি এক পিস শাড়ি খুলতেছি কেন, যাতে আপনারা এই শাড়িগুলো বুঝতে পারেন, এটার আঁচল বডি যাতে বুঝতে পারেন, এই জন্য আমি খুলে দেখাচ্ছি এক পিস শাড়ি। আর বাদ বাকিগুলো আমি কালার দেখা দেবো, কালার দেখাবো। দেখেন এই যে দেখেন, এটা পিওর খাড্ডি, অনেক সফট, অনেক অনেক নরম শাড়ি। আর প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটা আঁচলটা হবে এটা, আর পুরো বডি থাকবে এরকম এরকম গর্জিয়াস জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর, অনেক স্মার্ট শাড়িগুলো। দেখেন এটা আঁচলটা দেখেন, আঁচল কিন্তু প্রিমিয়াম আর তারসা লাগানো আছে, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন এটা আঁচলটা হবে অনেক গর্জিয়াস, পুরো বডি থাকবে এরকম। আর এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা কিন্তু কাজ করা হবে, ব্লাউজটা কিন্তু কাজ করা থাকবে গর্জিয়াস। তো ফ্রেন্ডস, এটা এটা একটা খুললাম, আর খুলবো না, এখন শুধু কালার দেখাচ্ছি। দেখেন এখন শুধু কালারগুলো দেখাচ্ছি। এটা হবে মেরুন কালার, দেখেন এটা হবে মেরুন কালার। হ্যাঁ, কালার এদিক দাও, সেই চাপা সব মাঝখান দাও, মাঝখান দাও। দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হবে সবুজ কালার, এটা হলুদ কালার। কালার দেখে একদম ইনটেক, এখন খুলিয়ে না শাড়িগুলো, এগুলো খুলবো না, একটা খুলে দেখাচ্ছি যাতে আপনারা পরবর্তী মানে পরিপূর্ণ বুঝতে পারেন পারেন এই জন্য। দেখেন এটা লেমন কালার, এটা মেরুন কালার, অনেক সফট শাড়িগুলো, অনেক সফট, অনেক নরম শাড়ি। এটা অফ হোয়াইট কালার। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। এটা হলো লাল, একদম সিঁদুর লাল, এটা পেস্ট কালার। দেখেন শাড়ি দেখছেন, খাসির কলিজা, এগুলা খাসির কলিজা, অনেক সুন্দর। এগুলা শাড়ি তো না, এক একটা মনে করেন রসমালাই। এগুলা শাড়ি দেখছেন অনেক সুন্দর, সি গ্রিন কালার এটা, এটা হলো মিষ্টি কালার, এটা হলো ব্লু কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। তো ফ্রেন্ডস, এগুলো এগুলো সাবজেক্ট এখন শেষ। এখন আপনাদেরকে যে এই যে এই ডিজাইনটা এখান থেকে এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাবো। তো ডিজাইন আছে দুইটা, দুইটাই খাড্ডি শাড়ি, একটা গর্জিয়াস, একটা একটু হালকা গর্জিয়াস, ঠিক আছে। শাড়ি দুইটাই সুন্দর, যার যেটা যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা এগুলো আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, এসে আপনারা সরাসরি কিনতে পারবেন এই শাড়িগুলো। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা গর্জিয়াস পিওর খাড্ডি কাতান শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখেন সেম শাড়ি, শুধু কাজ ডিফারেন্স। দেখেন এই যে আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু এটার ব্লাউজ থাকবে এক কালার এবং ব্লাউজের পাড়ে থাকবে বর্ডারে পাড় থাকবে। হ্যাঁ, তো এটা হলো সবুজ কালার। হ্যাঁ, এটা হলো সবুজ কালার, খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ, ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। চাপাও। তো এখন কালারগুলো আমি কালারগুলো দেখাচ্ছি।
এখানে দাও, এই দেখেন এটা হলো জাম কালার, এটা জাম কালার হবে, এটা হলো অফ হোয়াইট কালার হবে, এটা হবে sea green colour, peacock blue বলতে পারেন বা সি গ্রিন বলতে পারেন। প্রাইস কিন্তু সেম থাকবে, দুইটা ডিজাইনে প্রাইস সেম থাকবে, প্রাইস থাকবে তিন হাজার টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, রানী গোলাপি বলতে পারেন বা ম্যাজেন্টা বলতে পারেন। এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার, এটা চেরি কালার মানে স্ট্রবেরি কালার, এটা এটা জাম কালার।
মিষ্টি চেরি, চেরি এটা জাম কালার।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নাম মরিয়ম শাড়িঘর, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।